আমি শান্তনু পাত্র, তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী কষে দেখি one point four, page number হচ্ছে টোয়েন্টি টু। আজকে আমরা সলভ করছি এই তিনের দাগের ছয়ের অঙ্ক। জোসেফ ও কুন্তল একটি কারখানায় কাজ করে। জোসেফ একটি জিনিস তৈরি করতে কুন্তলের চেয়ে পাঁচ মিনিট কম সময় নেয়। ছ ঘন্টা কাজ করে জোসেফ কুন্তলের চেয়ে ছটি জিনিস বেশি তৈরি করবে। কুন্তল ওই সময় কটি জিনিস? তাহলে আমরা কুন্তলেরটা চেয়েছি, আমরা কুন্তলেরটা ধরবো। তাহলে এইখানে আমরা ধরে নেব যে কুন্তল, এইখানে আমরা ধরছি যে কুন্তল কি চেয়েছে, যে কুন্তল ওই সময়ে কয়টি জিনিস তৈরি করবে হিসাব করি। তাহলে ছ ঘন্টায় কয়টি জিনিস তৈরি করবে করতে পারি, অথবা আমরা এরকম করতে পারি যে কুন্তল একটি জিনিস তৈরি করতে সময় লাগে ওর, বা এক ঘন্টায় ও তৈরি করে ছটি জিনিস, যেটা খুশি করতে পারি। অথবা আমরা ধরতে পারি যে কুন্তল প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে এক্সটি জিনিস তৈরি করে। আমি সেকেন্ডেও করতে পারি, যেমন খুশি করতে পারি, মিনিটেও করতে পারি। এখানে মিনিট আছে, আমরা এটাকে মিনিট করলে সব থেকে ভালো হবে। কুন্তল প্রতি মিনিটে, আমি ঘন্টাতেও করতে পারি, মিনিটেও করতে পারি, সেকেন্ডেও করতে পারি। কুন্তল প্রতি মিনিটে একটি জিনিস তৈরি করে। তাহলে আরেকজন যে আছে জোসেফ, জোসেফ প্রতি মিনিটে কটি জিনিস তৈরি করবে? জোসেফ একটি জিনিস তৈরি করতে কুন্তলের চেয়ে পাঁচ মিনিট কম সময় নেয়। তাহলে জোসেফের পাঁচ মিনিট সময় কম লাগছে, তাহলে এক্স মাইনাস পাঁচটি জিনিস তৈরি করবে প্রতি মিনিটে। এরপর দেখো এইখানে তোমাদের টাইমটা আছে ছ ঘন্টা টাইম আছে, ছয় ঘন্টা। তাহলে ছয় ঘন্টা সমান ছয় ইন্টু এক ঘন্টা মানে ষাট মিনিট, তাহলে ছ ঘন্টা মানে এত মিনিট। মিনিটের অঙ্ক করছি আমরা, এখানে মিনিট ধরেছি তাই মিনিট করছি, সেকেন্ড ধরলে সেকেন্ড করতাম। তাহলে হচ্ছে থ্রি সিক্সটি মিনিট। তাহলে এই মিনিটে কে কটা জিনিস তৈরি করছে? তাহলে কুন্তল থ্রি সিক্সটি মিনিটে মোট জিনিস তৈরি করে, মোট জিনিস তৈরি করে কটি? একটি জিনিস করতে তোর যদি এক্স এক মিনিটে যদি এক্সটি করে, তাহলে ও three sixty divided by X এই এতগুলি জিনিস সে তৈরি করবে। একই রকমভাবে জোসেফ, একই রকমভাবে জোসেফ এই থ্রি সিক্সটি মিনিটে মোট জিনিস তৈরি করবে three sixty divided by X minus five D. তাহলে কে বেশি জিনিস তৈরি করছে সেটা আমাকে আগে দেখতে হবে।
এক জায়গায় লেখা আছে যে, শর্তানুসারে আমি লিখছি যে জোসেফ কুন্তলের চেয়ে ছটি জিনিস বেশি তৈরি করে, তাহলে জোসেফটা আগে হবে। জোসেফ বেশি তৈরি করছে মানে এই জোসেফ মাইনাস কুন্তল সমান হবে ছটি, মানে ইকুয়াল টু সিক্স। এখানে এলসিএম হচ্ছে x into x minus five, তাহলে এখানে হচ্ছে three sixty into x minus three sixty into x minus five equal to six. এরপর হবে three sixty x minus three sixty x plus three sixty into five. এটাকে আমি গুণ করছি না, এটা গুণ করলে হচ্ছে x square minus five x সমান সিক্স, তাহলে এটা কেটে যাচ্ছে, তাহলে আমার এখানে পড়ে থাকছে three sixty into five divided by x square minus five x equal to six. এই সিক্সটাকে আমি কাটবো এটার সাথে সিক্সটি, তাহলে এরপর আমি ক্রস মাল্টিপ্লিকেশন করব, x square minus five x সমান হচ্ছে পাঁচ ছয় তিরিশ মানে three hundred, or x square minus five x minus three hundred equal to zero. এটাকে ফাইভ করতে হলে আমাকে কত করতে হবে, পনেরো দুগুণে তিরিশ মানে কুড়ি ইন্টু পনেরো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস কুড়ি এক্সটাকে আগে নিচ্ছি প্লাস পনেরো এক্সটাকে পরে নিচ্ছি, তবেই এটা আমার মাইনাস ফাইভ এক্স হবে, আর এটাকে কুড়ি ইন্টু ফিফটিন করে দিলাম। এই দুটো থেকে কমন যাবে এক্স মানে এক্স মাইনাস টোয়েন্টি, আর এই দুটো থেকে কমন যাচ্ছে ফিফটিন মানে x minus twenty equal to zero, তাহলে এক্স মাইনাস টোয়েন্টি কমন যাবে এই দুটো জায়গা থেকে, পড়ে থাকছে এখানে এক্স আর এখানে ফিফটিন, তাহলে x plus fifteen equal to zero. দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথকভাবে শূন্য হবে, তাহলে হয় একবার এক্স মাইনাস টোয়েন্টি সমান জিরো হবে, আর এক্স সমান টোয়েন্টি হবে, অথবা এক্স প্লাস ফিফটিন সমান জিরো হবে, অর এক্স সমান মাইনাস ফিফটিন হবে। কিন্তু এক্স কখনোই মাইনাস ফিফটিন হতে পারে না, তার কারণ জিনিস তৈরি ঋণাত্মক হবে না, জিনিস তৈরি ঋণাত্মক হবে না। তাহলে এক্সটাকেই অ্যান্সার চেয়েছে, আমরা এক্সটাই ধরেছি, অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে কুন্তল ওই সময় কটি জিনিস তৈরি করে। এরপর দেখো কুন্তল ওই সময়ে কটি জিনিস তৈরি করে, আমরা কি ধরেছি, আমরা ধরেছি যে কুন্তল ওই টাইমে কটা জিনিস তৈরি করছে। কুন্তল ওই টাইমে অর্থাৎ এই এই যে এক্স সমান টোয়েন্টি, এটা তৈরি করছে কুন্তল প্রতি মিনিটে, তাহলে এক মিনিটে কুন্তল তৈরি করছে কুড়িটা জিনিস, তাহলে থ্রি সিক্সটি মিনিটে কুন্তল তৈরি করবে কতগুলি জিনিস? তাহলে এই থ্রি সিক্সটিকে আমাকে ভাগ করতে হবে টোয়েন্টি দিয়ে, তাহলে এইটিন, তাহলে আঠারোটি। তাহলে ওই সময় কুন্তল কতগুলি জিনিস তৈরি করবে? অতএব ওই সময়ে কুন্তল আঠারোটি জিনিস তৈরি করবে। অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন যদি তোমরা কেউ থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।